কে কে বলো তো আমার মতন গরমে পান্তা ভাত খেতে পছন্দ করো? হ্যাঁ, আমার গরম ভাত যতটা না পছন্দ হয়, পান্তা ভাতটা বেশ ভালোই লাগে। তো গরমটা ভীষণ পড়ে,
কিসের জন্য একটু বলে দাও। রোজা।
রোজা যেহেতু চলছে তার জন্যই একটু ছোট্ট ব্যবস্থা। আগে জল টল এনে ফ্রিজে পুড়ে দিয়ে চলে এসেছি দোকানে। অজিতকে ওদিকে খেতে ছেড়ে দিয়েছিলাম, ওর নিমন্ত্রণ ছিল শ্বশুরবাড়ি। শ্বশুরবাড়ির নতুন গৃহপ্রবেশ বলবো না কি বলবো বুঝতে পারলাম না। এখানে হচ্ছে আমার বাবা মায়ের একটা নতুন আস্তানা হয়েছে, সেখানেরই আজকে ওপেনিং ছিল মাটন। যেহেতু ফ্যামিলির থেকে একটু দূরে থাকি, মানে ও খাওয়া দাওয়া সমস্ত দিক যে যেদিক থেকেই বলবে না কেন, তো আমি একমাত্র এনার কাছেই থাকি। আজকে দুপুরে দিয়েছিলাম শুকনো ভোগ, তাই জন্য ফল টল কেটে একদম সাজিয়ে গুছিয়ে দিয়ে দিলাম। দেন আমিও প্রসাদটা খেয়ে নিলাম। তারপরে এখন ছুটতে হচ্ছে দিশার ক্লাসে। স্কুটিটা একটু প্রবলেম করছে, যার জন্য এটাকে নিয়ে ছুটতে হচ্ছে। আর সব থেকে পছন্দের গাড়ি হচ্ছে আমার অ্যাভেঞ্জার। আর এইদিকে দেখো, ওই কাকুর গাড়িটা দেখে আমার বেশ পছন্দই হয়ে গিয়েছে।
ভাবছি আমি ওই গাড়িটা নেব।
এদিকে দিশার বক্তব্য, ওটা আমি নেবো। আমার গাড়ির মধ্যে বুলেট খুব ভালো লাগতো, আর আমার যেহেতু হাইটটা একটু শর্ট, যার জন্য বুলেটটাকে অ্যাভয়েড করে আমি নিজের জন্য অ্যাভেঞ্জার নিয়েছিলাম, মানে শুভজিৎ প্লাস আমার দুজনের জন্যই। এখন দেখি আমার বাবাও অ্যাভেঞ্জার নিয়ে নিয়েছে, বোঝো কারণ। আগের তুলনায় দেখছি অ্যাভেঞ্জারটা বেশ ভালোই মার্কেটে চলছে। চলো এখন দিশা ক্লাস টাস করে এসে গেলাম দোকানে। আর এখানে এসে আমার প্রচণ্ড খিদে পেয়েছিলো, তাই একটু মুড়ি চানাচুর নিয়ে বসে পড়লাম। আর রাত্রি সাড়ে এগারোটার সময় আমি খেলাম ফুচকা। এই করে পুরো দিনটা কাটিয়ে দিলাম। চলো দেখা হচ্ছে আমার অন্য।